পাঁচ তারকা হোটেলে রাত কাটানোর স্বপ্ন সবার মনেই থাকে। বিশ্বের সব দেশেই কম বেশি নানান ধরনের পাঁচ তারকা হোটেল আছে। আমাদের দেশেও নামজাদা বেশ কয়েকটি পাঁচ তারকা হোটেল আছে। অনেকেরই সাধ্যের মধ্যে বিভিন্ন দামের রুমে রাত্রি যাপনের উদ্দেশ্যে পাঁচ তারকা হোটেলে যান। বিশেষ করে ভ্রমণে গেলে বেশিরভাগ মানুষ সাধ্যের মধ্যে পছন্দের পাঁচ তারকা হোটেলে থাকার চেষ্টা করেন। একটি হোটেলের এক রাত থাকার জন্য কত খরচ হতে পারে? পাঁচ থেকে সর্বোচ্চ দশ হাজার টাকা কিংবা হানিমুনে গেলে বিশ হাজার টাকা পর্যন্ত। এর চেয়ে বেশি টাকা খরচ করে কেউই হোটেলে থাকতে চান না। তবে জানলে অবাক হবেন, ভারতে এমন কিছু হোটেল আছে যেখানে নির্দিষ্ট কয়েকটি রুমে থাকার ভাড়া এত বেশি যে সেই দামে আপনি স্বপ্নের একটি গাড়ি কিনতে পারবেন। জেনে নিন তেমনই কয়েকটি হোটেল সম্পর্কে অজানা ও রহস্যময় কিছু তথ্য। তো মূল প্রতিবেদনটি শুরু করার আগে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে যে যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এরকম হট হট খবর এবং নতুন চমকপ্রদ খবরগুলো আপনার কাছে খুব দ্রুত চলে যায়। তো চলুন মূল ভিডিওতে নজর দেওয়া যাক। আইটিসি গার্ডেনিয়ান ময়ূর স্যুট। ব্যাঙ্গালোর আইটিসি গার্ডেনিয়ার হলো একটি বিলাসবহুল হোটেল। আইটিসি গার্ডেনিয়ার ময়ূর স্যুট ভারতের সবচেয়ে ব্যয়বহুল হোটেলের রুমগুলোর মধ্যে একটি। ভারতের জাতীয় পাখি ময়ূরকে ঘিরে ডিজাইন করা এই দ্বিতল রাষ্ট্রপতি স্যুটটি সবুজ ও নীল রঙা ডিজাইন করা। এখানকার ঘরগুলোতে একটি ব্যক্তিগত হেলিপ্যাড, অ্যাকোয়ারিয়াম, ইউনিফিট পুল, চব্বিশ বাই সাত বাটলার পরিষেবা, অন্যান্য বিলাসবহুল পরিষেবা আছে। ময়ূর স্যুটে এক রাত কাটাতে আপনাকে গুনতে হবে তিন দশমিক চুয়াত্তর লাখ টাকারও বেশি। রামবাগ প্যালেসের সুখ নিবাস। জয়পুরের রামবাগ প্রাসাদে ভারতের জাঁকজমকপূর্ণ হোটেলের মধ্যে অন্যতম। সেখানকার সুখ নিবাস স্যুটে ব্যবহৃত হয় হাই স্যুট প্রোফাইলের গেস্টের জন্য। এই বিলাসবহুল স্যুটে আছে ডাইনিং রুম, শয়নকক্ষ, আধুনিক সুযোগ সুবিধা সহ বিশাল বাথরুম ও একটি ব্যক্তিগত টেরেস। এই ঘর থেকে আপনি রাজকীয় বাগান ও আরাবল্লী পাহাড়ের সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। সুখ নিবাস হলো আঠারোশো বর্গফুটের বিস্তৃত একটি প্রশস্ত স্যুট। কোটিপতি অতিথিরা সুখ নিবাসের প্রতি রাতের জন্য খরচ করেন দশ লাখ রুপিরও বেশি অর্থ। তাজ ফলকনুমা প্যালেসের নিজাম স্যুট।
হায়দ্রাবাদের শেষ নিজামের বাড়ি তাজ ফলকনুমা প্রাসাদের রাজকীয় সৌন্দর্য আপনি বিমোহিত হয়ে যাবেন। হায়দ্রাবাদ শহরের দুই হাজার ফুট উপরে আঠারোশো চুরানব্বই সালে নির্মিত হয় এই প্যালেস। এটি ছিল শেষ নিজাম মোকাররম জাহের প্রাক্তন প্রাসাদ, যিনি ওই সময় বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হিসেবে পরিচিত ছিলেন। তাজ ফালকনুমা প্রাসাদের নিজাম স্যুট শেষ নিজামের স্ত্রী প্রিন্সেস এজরা ডিজাইন করেছিলেন। স্যুটটিতে একটি private swimming pool versus custom design করা কুকরাইজ অন কল বাটলার বা সিটস প্রফেস অ্যান্ড তৈরি করা খাবার পাবেন। এর পাশাপাশি ইউরোপীয় মুঘল রাজস্থানী বিশাল মার্বেল পার্থক্য দিয়ে ডিজাইন করা হয়েছে নিজাম স্যুটের অন্দর। নিজাম স্যুটে থাকার জন্য খরচ পড়ে প্রতি রাতে সাত লাখ রুপি। এর সঙ্গে যুক্ত হবে আরও ট্যাক্সও। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে একটি হোটেল অর্থাৎ একটি পাঁচ তারকা হোটেলে যদি থাকতে আপনার সাত লাখ টাকা, দশ লাখ টাকা, তিন লাখ টাকা খরচ হয়, তাহলে তো একটি গাড়ি কেনাই যায়। আসলে এত দামি হোটেল bangladesh এ বোধহয় নাই, আর bangladesh এ থাকলে সর্বোচ্চ খরচ হতে পারে আপনার পঞ্চাশ হাজার টাকা। এবং আমি ব্যক্তিগতভাবে একটি হোটেল জানি, কারণ সেই হোটেলে আমি থেকেছিলাম। সেই হোটেলটি হচ্ছে হোটেল রেডিসন ব্লু। আমি ওখানে থেকেছি, ওখানে এক রাত থাকতে খরচ হয়েছিল আমার ব্যক্তিগতভাবে পনেরো হাজার টাকা। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।